দান করো, ও সওম রমাদান, রমজান মাসে রোজা রাখো, ওয়াল হজ্জ, আর পাঁচ নম্বর হইল হজ করো।
যে যেখান থেকে দেখতেছেন আমাদের সাথে যুক্ত হতে পারেন।
এই পাঁচটা কাজ করণীয় করতে হবে নবীর বেহেশত দেখতে হইলে। আমরা সুনামগঞ্জের মানুষ, বিশেষ করে সত্তর খোলার মানুষ, আমরা সত্তর খোলার আশেপাশের মানুষ কোনো মানুষের আপনারা কি মানে এই পাঁচটা কাজ?
এই যে মায়ের মানুষগুলা চায়ের আড্ডায়। আহ কেমন লাগতেছে?
এটা হইল করণীয় কাজ। বর্জনীয় বর্জনীয় আটটা করে মোবাইল খান দেখে দেখে আমি নাম করে একটা একটা করে সেটা লিস্টি আমার কাছে অনেকটা আছে, সবগুলো লিস্টি বলতে পারবো না।
খুব টেস্ট। আহ
বর্জনীয় কাজ আটটা: সুদ খাইও না, ঘুষ খাইও না, গাঞ্জা খাইও না, মদ খাইও না, বেটিবাজি করো না, ফুলাবাজি করো না, অন্যের মাল আত্মসাৎ করো না, সরকারি তহবিল লুটপাট করো না। বঞ্চন নিয়ে আপনারা আল্লাহ জানে। আমি কোন নই কইতাছি কয়টা আবার কই মনে চাইলে গণ্যেন, না চাইলে না গণ্যেন। সুদ খাইও না, ঘুষ খাইও না, গাঞ্জা খাইও না, মদ খাইও না, বেটিবাজি করো না, হুলাবাজি করো না, অন্যের মাল আত্মসাৎ করো না, সরকারি তহবিল লুটতে খাইও না। কয়টা কইলাম? আরো এদের কথা কই না, এদের বর্জনীয় মধ্যে মোটা মোটা নাই, বড় কথা। এদের মা শিকড় লাগবো, সার লাগবো, যারা বর্জনীয় এরা বর্জন করবো, আর কেউ অন্যটা করবো, এরা অবশ্যই অবশ্যই আল্লাহ ওয়াদা করছেন, এরা বেহেশত দেখায় দিবে, নবীর সাথে দেখা করায় দিবে।
আপনারা ওয়াজ শুনুন আর
আপনারা করণীয় করতে রাজি আছেন? বর্জনীয় ছাড়তে রাজি আছেন?
যদি পারেন যুক্ত হন।
বর্জনীয় ঠিকই কইছি, আবার কই, সুদ খাইও না, ঘুষ খাইও না, গাঞ্জা খাইও না, মদ খাইও না, বেটিবাজি করো না, হুলাবাজি করো না, অন্য মাল আত্মসাৎ করো না, সরকারি তহবিল লুটপাট করো না। শেষ নম্বর অনেকটা আছে, এটা হলো সরকারি তহবিল লুটপাট করো নাই, সরকারি তহবিল লুটপাট করো নাই।
কে কোথা থেকে দেখতেছেন পারলে চা আছে, এই যে শেষ পর্যায়ে চলে আসতে পারেন,
ও ভাই, এবার একটা কথা ইয়াদ রাখেন, আমাদের বাংলাদেশের মানুষ যারা, এরা দরবেশের মতো। আমাদের বাংলাদেশের মানুষ এরা দরবেশের মতো, এরা সরকারি তহবিল লুটপাট খায় না, যদি খালি আদালতে গাড়ি খাওয়া যায়।
দ্রুত চলে আসতে পারেন চা খাওয়ার জন্য আমাদের সাথে। এই যে চায়ের দোকান, চলে বসে আছি।
আসেনি দেশে দরবেশের দল? আরে কন্যা আসেনি না না যে সময় সরকারি তহবিল লুটপাট করে খায়, এই সময় এরা বা দাঁড়ি আর যে সময় নাকি দেখছে আল্লাহ ডক্টর ইউনূস তারা মাথা উঠাছিল, তালুকদার হয়ে গেছে গিয়া, চুল পড়েছে গিয়া, চুল পড়ে তালুকদার হয়ে গেছে গিয়া, তখন পুলিশ পাঠাই দিছে, তখন দেখে আর উপায় নাই, তখন নবীর সুন্নতের উপরে গজব চালাই দিছে।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর আসতে পারেন আমাদের সাথে চায়ের আড্ডায় শরিক হতে পারেন।
এ দুইটা অবরোধ করছে, একটা বলে তুলে নাও, সব নিশান বাইরে
ওয়াজ শুনুন মনোযোগ দিয়ে, আর দৃশ্যগুলো দেখুন।
সরকারি তহবিল লুটপাট করে খাইছে, খাইছে কিনা খাইছে না? সরকারি তহবিল লুটপাট করে এক নম্বরের অপরাধ, আর দুই নম্বরের অপরাধ, দুই নম্বরটা আসলে সবচেয়ে বড়।
আলহামদুলিল্লাহ খুব মজার চা।
দুই নম্বরের অপরাধ হলো নবীর সুন্নতের উপরে ব্রেক লাগেছে।
কাপ শেষ হয়ে গেল, চায়ের কাপ।
এর হলো
তোমাদের বাজারে রবো, তোমাদের বাজারে
আছে মানবেন আপনারা, জানাবেন তোরা দরবেশ
শ্যামল, তোমাদের বাজারে
দরবেশ না, ওরে দরবেশের দল, তোমার মতো চোর দরবেশ হতে পারে না,
আইতাই নি, আইলে আইও,
তোমাদের মতো চোর কি হতে পারে না, দরবেশ হতে পারে না, আল্লাহ বলা ছাড়া দরবেশ হতে পারে না।
আইলে আইতে পারো, সার দাওয়াত
তোমরা তো আল্লাহ বলা না।
আইবাই নি, কমেন্টও জানাও, আইলে আইতে পারো, সার দাওয়াত রইল।
আর একটু তো চান।
তুমি
মেহমান
আসলে অবশ্যই জানাবো।
মেহমান আমার পেটের ভিতরে কত আর এই বুড়ো বুড়ো অসম্ভব হয়ে যাবে আমার।
আইবাই নি বেটা?
আচ্ছা একটা লাইন লাইন ধরে যায়। আশা করি মেহমান অল্প বয়সের মানুষ আছেন, বেশি বয়স হয়েছে না, বেদার কথা, আমার দাড়ি ফাটলা, বেদার বেচারার দাড়ি সাদা দাড়ি, এই সেটা কালা দাড়ি
ও চা খাওয়াই মু, আইও। আইলে বেশি সময় থাকতাম নাই, আর দশ মিনিট থাকবো মনে হয়।
মাতেন না। ইলিম ইলিমে বড় ছোট এটা তো কইতাম পারতাম না, ইলিমে আমি বড় না বেচারা বড়, তবে নাপলে ইনকে দিয়ে কি কয় এই ফুট দিয়ে নাপলে যদি না ফোন তাহলে আমি বড়।
আসো কোনানো, কোন জায়গাতে আছো এখন তুমি শ্যামল?
মাথেন না বেশি। আরে দেখেন না ফুট দিয়ে নাপলে উনি কয় ফুট আর আমি কয় ফুট, কেন বড়?
আমার বাতিজার লাগে সবাই দোয়া করো, আমার বাতিজা
আমি বড়। আর বয়স যদি কোনো তাহলে বয়সের দিক দিয়ে আমি বড়, দুই দিকে আমি বড়, দুই দিকে আমি বড়, ফিতা নাপলে পরে আমি বড়।
আইতে মনে হয় বাড়িত। আচ্ছা ঘুমা বাবা, ঠান্ডা লাগবো শরীর, খামনা এক কাপ চা খাওয়ার লাগে অন্যদিন খাইবাই আমার তরফ থেকে।
আর যদি কি করেন আপনারা বয়স হিসাব করেন তো আমি বড়, আর যদি ইলিম দিয়ে না করেন তাহলে আমি ছোট।
এখন তুমি ঘুমাইতে পারো, কারণ এই কষ্ট করে আসার কোনো প্রয়োজন নাই, বুঝছো?
ঠিক না ঠিক? এখন শুনেন ভাই, আবার কয়টা গেল?
আর যদি আসতে চাও তাহলে আসতে পারবা।
কয়টা গেল? দুইটা গেল। আল্লাহর হুকুম দুইটা, করণীয় বর্জনীয়, ঠিক না ঠিক? আপনারা করণীয়টা করবেন, বর্জনীয়টা ছাড়বেন। কারা কারা করণীয় করবেন, বর্জনীয় ছাড়বেন? আরেকবার দেখেন আল্লাহরে, আল্লাহ তোমার বান্দারা ওয়াদা করতেছে, আল্লাহ তোমার বান্দারা ওয়াদা করতেছে জীবনে আর কোনোদিন হারাম খাইবে না। একটা লামায় একটা গেছে আল্লাহ নবীর বেহেশত দেখতে হইলে কাজ করা লাগে দুইটা। এক নম্বর কাজ আল্লাহর হুকুম মতো চলতে হয়, আর দুই নম্বর মাইয়ুতি আল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ কয় বান্দার বান্দিরা আমার নবীর যদি বেহেশত দেখতে চাও তাহলে দুই নম্বরে আমার নবীর সুন্নত তরিকা মতো চলতে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
আপনারা নবীর সুন্নত তরিকা মতো চলতে রাজি আছেন?
আলহামদুলিল্লাহ, চা তো খুব ভালো হইলো। এখন আমরা ফান দিলেন।
আরো নবীর সুন্নত তরিকা মতো চলতে রাজি আছেন না আপনারা? নবীর সুন্নত তরিকা মতো চলবো। আমার শরীরের মধ্যে নবী হওয়া থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত নাই।
শ্যামল তুমি আইতেছো নি?
আর নবীর বেহেশতে দেখতাম কত বড় শিক্ষক থেকে হয়ে গেল গিয়া।
আইলে জানাও।
নবীরা দেখতে হইলে কি করা লাগতো?
ও আচ্ছা, এখন আইতে না তুমি, ঠিক আছে, অন্য সময় ইনশাল্লাহ তোমার স্যার দাওয়াত রইলো।
জিহ্বাটা যদি লম্বা করে নবীরা দেখবা তাহলে কি করতে হইব? নবীর সুন্নত আমাদের মস্তকের মধ্যে কি থাকতে হইব? তৌফিক কথা পর্যন্ত নবীর সুন্নত থাকতে হবে, নবীর সুন্নত নাই। আর একবার সুবহানাল্লাহ, নবীর বেহেশতে দেখতে মাত্র নাকি? আর কত মানুষ তো আছে নবীর দুটায় নবীর দোয়াই দিয়ে এরা নেতা হয়ে
আর সে কোন জায়গা থেকে দেখতেছেন এটা জানাইবা। আমার বাতিজার শ্যামল বলতেছে এখন আইতাম না,
আর রোজা আর পূজার এক করে রোজা আর পূজা বলিয়া নবী আর কৃষ্ণ বলিয়া, রোজা ইমানিতা,
সমস্যা নাই। বাবারে চা এক কাপ বেশি না, দশ টাকা দুধ চা, খাঁটি গাভীর দুধ, খুব টেস্ট, এত টেস্ট এই সার মাঝে।
পূজা বেইমানিতা, যারা দুই এক কইব ইমান নাই।
ওই দেখো মানাইতেছেন তারা,
ওলামায়ে কেরাম এখানে আছেন, আমার কথা ভুল হয়ে থাকলে আপনারা ধরবেন, কোনো অসুবিধা নাই।
ওই দেখো মানাইরা চা খুব টেস্ট চা।
বলেন না, আছে না আছে না?
যদি সাউথে আইতে পারো, মানে সারা শরীর গরম হয়ে যাবে এক কাপ চা খাইলে,
এইসব কথা বাংলাদেশের জমিনও পায় কিনা পায় না। নবী আর কৃষ্ণ একবার নবী কে আর কৃষ্ণ কে?
বুঝছো নি শ্যামল?
নবী কৃষ্ণ হইল একটা কে বস্তি আল্লাহ মানে না, আল্লাহ মানে না, রসুল মানে না, কোরআন মানে না, হাদিস মানে না।
আজকে চা সবাই যায় গফরিয়া
আর নবী আল্লাহ মানে, রসুল মানে, আখিরাত মানে, বেহেশত দুজখ সব মানে।
দুচাই লিতাম কে দেখো,
তাইলে নবী এক জাত, আর সে একজন ডানপন্থী আর একজন বামপন্থী, একজন দুজখের পথে আর একজন জান্নাতের পথে। আর এখন যদি একজনে কয় নবী আর কৃষ্ণ এক জাত, হ্যাঁ কৃষ্ণর দলের নবী যার দলের তাবে হয়। এটা এটা তো হারা হয়তো দেখতাম পারতাম না, আপনাদের মতো হুজুর এখন আছে তারা হয়তো দেখতাম পারবো না। ফলাফলটা যেটা নাটা এটা কি হয় তাবে হয়, এটার সাথে হয়। ফলাফল তাবে কোনটা, নাটা হইল কোনটা? বেঈমান, বেঈমান, বেঈমান। না ঠিক না বেশি? এখন শুনেন ভাইরা আমার, আল্লাহ নবীর সুন্নতের উপরে আমল করবো যারা, তারা আমার নবীর সুন্নতের উপরে আমল করবো, এরা বেহেশত যাবে, আমার নবীর বেহেশত যাবে, বেহেশত দেখবো।
কারো যদি চা খাওয়ার ইচ্ছে থাকে তাহলে আসতে পারেন।
ও ভাইরা আমার, আপনারা কি আমার নবীর সুন্নতের উপরে আমল করতে রাজি আছেন? আমাদের কোন রাজি আছেন?
মাহফিলটা একটু দেখানি আসলে ঠিক আছে, দেখি দেখাইমু ইনশাল্লাহ,
কারা কারা আমার নবীর সুন্নত মানতে রাজি আছেন বলেন দেখি। আল্লাহ তুমি তৌফিক দান করো।
মাহফিল দেখাইমু।
নবীর সুন্নত পা থেকে মাথা পর্যন্ত সব জায়গার মধ্যে নবীর সুন্নত আছে, আছে কিনা আছে না?
মাহফিলও যাই আস্তে আস্তে
আবার আমার শরীরের বাহিরেও সুন্নত আছে, আমি মসজিদে যেতে সুন্নত আছে, মসজিদ থেকে বাইরে সুন্নত আছে, পেশাব পায়খানা করতে গিয়ে সেটা সুন্নত আছে, এর থেকে বাইরে যাওয়ার সময় সুন্নত আছে, বাজারে আসতে সুন্নত আছে, বাজার থেকে বাইরে যেতে সুন্নত আছে, বিবির সাথে মিলতে সুন্নত আছে, এরপরে যখন গিয়ে তখনও সুন্নত আছে, আমি চলার পথে নবীর সুন্নত আছে, বসার মধ্যে সুন্নত আছে, কথার মধ্যে সুন্নত আছে, খাওয়ার মধ্যে নবীর সুন্নত আছে, খাইয়ে সেটা শেষ করলাম যে আমার নবীর সুন্নত আছে।
উঠে যাই। কেউ আইলা না চা খাইতে, চেষ্টা করছিলাম আজকে চা খাওয়াইমু। ওই যে দেখো সার বিল দিলাম না আজকে। ওই যে দেখো, ও বেটা সার বিল দিলাম না বেটা, আইও চালায়। বাংলি বাংতে তো নাই। আচ্ছা বাঙ্গাই দিতেছি আমি, বাঙ্গাই দিব,
চারটা ভাত লইলাম, লয়া সেটা আমি মাখাইলাম, মাখাইলে বিসমিল্লাহ করে খাইলাম, বিসমিল্লাহ করে একটা লুকমা দিলাম, সর্বশেষ লুকমাটা দিয়া আমি আলহামদুলিল্লাহ কইলাম।
বাংতে পাইব।
আল্লাহ রসুল কয় এটা নবীর সুন্নতের উপরে আমল করছে, আমি নবীর সুন্নত হলে বিসমিল্লাহ করে শুরু করলাম, আমার নবীর সুন্নত হলে শেষ করে শেষ করা, সে আলহামদুলিল্লাহ করে শেষ করা, শুরু করছে বিসমিল্লাহ করে শেষ করছে আলহামদুলিল্লাহ করে, তখন
আসলে ওই ওই দেখুন আপনার লাগি চা খাওয়াইলাম নে, এক হাজার টাকা লইছিলাম চা খাওয়াইতাম, বুঝছো নি? বেচারা বাংতি না, বাঙ্গাই হইলো সার বিল দিমু। তারা সার বিল দিতে আসলা দিছি না যাওয়ার লাগে, আজকে নিয়ত করছে আমার পক্ষ থেকে চা খাওয়াইতাম, বুঝছো নি?
আর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে যত ছোট গুনাহ আছে, সগীরা গুনাহ আছে, সব মাফ হয়ে গেছে।
ওখান যদি আপনারা আইতা তাহলে ইনশাল্লাহ চা খাইতে পারতা।
নবীর সুন্নতের মধ্যে লাভ আছে নি?
আসসালামু আলাইকুম।
আরো ধরে কোন লাভ আছে নি?
ওই যে বিশিষ্ট ফল ব্যবসায়ী, কেতা খাইবা ফল খাইবা না কেউ?
তাহলে এখন কোন নবীর সুন্নতের উপর আমল করবো চান কিনা চান না? কিন্তু দুঃখের সাথে বলতে হয়, কিছু কিছু মানুষ আছে এরা নবীর সুন্নতকে অস্বীকার করে।
আচ্ছা আপনাদের এলাকায় কোন ফল কেমন দাম বলতে পারবেন? ওই যে ড্রাগন
মাথা থেকে পা পর্যন্ত নবীর সুন্নত আছে, এই কথাটা কইয়া আমি শেষ করে দিই। মাথার থেকে পা পর্যন্ত নবীর সুন্নত আছে কিনা বলেন?
একশো টাকা রাখো না,
একটা না অনেকটা? অনেকটা। আমি উপর থেকে আসি, কোন এটা সুন্নত নেই, এটা কি? আরো জোরে কোন, আরো জোরে কোন, ভাই ভাই আমরা মাথার টুপি ভরা সুন্নত। এখানে যারা নাকি ছাত্র আছে ছোট ছোট, এরা বলতেছে না, যারা নাকি মাদ্রাসায় লেখাপড়া করছেন না ওনাদেরকেও বলতেছি না, ওনাদেরকেও আমি বলতেছি না, যারা নাকি মাদ্রাসায় লেখাপড়া করে
আজকে সার বিলটা দিলাম নেবা, বুঝছেন? বাঙ্গাই সার বিল।
কালকে আইলে তো না, ওই যে আবদার করে কালকে আইয়া।
আলিম হয়েছেন ওনাদেরকে বলতেছি, বলেন তো দেখি আমরা।
হ্যাঁ।
আল্লাহ বললেন মাথার মধ্যে টুপি পরা সুন্নাত।
টাকা দেখে যদি কালকে কালকে আবদার করে
একটা হাদিস দেখাই দেন,
ও কালকে লাইভ থাকলে তো পাইবা।
একটা হাদিস দেখাই দেন, মাথায় টুপি পরা সুন্নাত। এখানে যারা বসে আছেন ওনাদেরকে বলতেছি না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
বানিয়া সঙ্গে হুজুর প্রধান বক্তা।
এখানে যারা বসে আছেন ওনাদেরকে বলতেছি না, মাথায় টুপি পরা সুন্নাত একটা হাদিস কয়। একটা কিসসা শুনেন,
সাইদি ভালো আছো? রাখলা
ছোট্ট একটা কিসসা। আমি বিশ্বনাথ মাদানিয়া মাদ্রাসা মসজিদের জুমার নামাজের বয়ান থাকেন, হাজার হাজার মানুষ যারা দেখছেন কইতে পারবেন। আমি জুমার নামাজ পড়ছি একদিন, মাদ্রাসার মাত্র আইছি, আর একজন অল্প বয়সের আলিম সাহেব আমার ডাক দিচ্ছে, আমার ডাক দিচ্ছেন না, হুজুর একটা কথা বলতাম। কি কইলাম? এই একটা কথা কইলাম। কথাটা একটা প্রাইভেট পড়া নিয়ে আলোচনা।
কথা
আমাদের দেশে কিন্তু শিক্ষার ব্যবস্থাটা প্রাইভেট শিক্ষার উপরে ভরসা করিয়া সবচেয়ে বেশি লেখাপড়া করতেছে স্কুল কলেজ ভার্সিটিতে, আর মাদ্রাসার মধ্যে যৎসামান্য, মাদ্রাসার মধ্যে যৎসামান্য।
আমার স্যার যে দেখাইছেন। আচ্ছা,
আবার বিদেশে মাদ্রাসা কারে যেটা হাত কাল কানা বয়রা ল্যাংড়া ওইটা জানা মিলে পড়া মাগুর বেশি। আর যেটা ভালো কই ডাক্তার বানাইব, এটার গিয়ে সিএস করবো, আরো কত সিএস করবো, আরো কত কিছু করবো, এমপি বানাইবো, মন্ত্রী বানাইবো, কত বানাইবো, তালুকদার বানাইবো, আল্লাহ বাবা রে বাবা কত কিছু করবো।
আমরা এখন মাহফিলের দিকে যাইতেছি আস্তে আস্তে। খা পর্ব শেষ।
এই যে বাবা মেহেন্দি আর যেটা দেখি নাটা হাতটাও টানা বয়রা ল্যাংড়া লুলা চোখে দেখা না, কয় জ্বালা লিল্লা পড়া লিল্লা হাই বলে। স্কুল কলেজে যারা পড়া এরা সম্বন্ধে আমি ওই লোকটা আমার বলতেছে।
ভালো আছো আচ্ছা, কিতা অবস্থা? আচ্ছা,
ভালো আছে
স্কুল কলেজের ব্যাপারটা আমি আর একটু ফতলা করবার চাই।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওই নুরানির চেহারা
কেডা
যারা স্কুল কলেজে ছেলে মেয়েরা পড়ায় এরার মধ্যে একটা দল আছে,
ইউটিউব ইউটিউব আছে।
ইয়া
সংখ্যায় কম। স্কুলে পড়া ছেলে মেয়েরা কিন্তু ইসলাম সাথে রেখে, কথাটা বোঝেন না?
মাহফিলও যাইতেছে, ওই দেখা যায় একটু দূর মাহফিল চলে।
ফেসবুকে নেই, ইউটিউব ভালো চ্যানেলের নাম কই না আমরা দেখুন
ছেলে মেয়েরা স্কুলে পড়ায় কিন্তু ইসলাম সাথে রেখে নামাজ পড়তে হবে। তুমি স্কুলে পড়ো কোনো অসুবিধা নাই, নামাজ পড়তে হবে। নামাজ পরিবারের ছেলে প্রাইভেটে পড়ে,
খবর তো ভালোই বাড়ছে,
সে মনে করছে স্যার আমার সাথে হাসি খুশি করবে, এবং স্যারগুলো আছে না, আমরা হুজুর মধ্যে আছে, সে কিছু কইছে না, স্যারকে বইয়ে দিচ্ছে।
সাবস্ক্রাইব দিলাই একটা তাহলে
হ্যাঁ, হ্যাঁ, মাথার মধ্যে টুপিটা আবার লাগে, আবার চাইছে সে
ইউটিউব তো আরো বেশি ভিউ হওয়ার কথা, কিন্তু অত কম আছে।
দেখো তোমার দেখা দিন,
দেহের মাথার মধ্যে টুপি, আর এমনি গরম হয়ে গেছে কি আইসে আইসে এই মাথার থেকে টুপিটা আবার উড়ে ফেলাই দিচ্ছে।
সিলেট আলিয়া মার্কেটে,
তোমার
তখন সে বলছে এটার মধ্যে কোনো রহস্য
আলিয়া মার্কেট
তোমারটা দেখো না।
কি কোন আপনারা নিশ্চয়ই কোনো কি আছে রহস্য আছে।
আমার আমি তো ইউটিউব ইয়া না, আমার ফেসবুক ইয়া করি।
স্যার এটা সাহস।
কইছে দিতে দিত স্যার আমার মাথার টুপিটা আপনি খুললে ভাই আমার মাথার উলঙ্গ করে দিলেন, এটা কি নবীর সুন্নত না? যেই কইছে নবীর সুন্নত না। আর এমনিতে মাস্টার এই স্যার তো তেলে বুঝে জ্বললে উঠছে, এই তোরে কে কইছে রে মাথার মধ্যে টুপি পরা সুন্নত? কে কইছে? কোন মোল্লা কইছে? কোন মোল্লা কইছে তো আমার কাছে? যদি মোল্লা কইয়ে থাকে মোল্লারে আন, আর সাথে বহস করবো, আর যদি আসে না মোল্লার টেলিফোন নম্বর দে। ছাত্র যে দাঁড়িয়ে বয়ে গেছে,
লাইভ
মন নাই। সেই লোকটা আমার এই কথাটা ঘটনা আমি বললাম ভাই ওই শৃঙ্খলা বিশৃঙ্খলা করো না, তুমি খাইতে পারতা না। আচ্ছা আগামী শুক্রবার আমি তোমার এই টুপি সম্বন্ধে আলোচনা করবো। তিন চারজন হুজুর মুহাদ্দিসেরা এরা লইয়া বইলাম, বইয়া দেখি টুপি সম্বন্ধে কোনো হাদিস টাদিস পাওয়া যায় কিনা।
ওয়াও, এটা তো ভালো লাগছে।
তালাশ করতে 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 তিন চারজনে তালাশ করিয়া বেশি হাদিস পাইছে না, বেশি হাদিস পাইছে না।
ইউটিউবে না
হ্যাঁ তো কয় কোন মোল্লা কইছে বেশি হাদিস পাইছে না, মাত্র বিশটা।
হুম হুম
কয়টা হাদিস? আরো জোরে কোন কয়টা হাদিস আছে? বুখারী কোনটা আছে, বুখারী শরীফ, কোনটা মুসলিম শরীফ, কোনটা তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, আরো বিভিন্ন শরীফ। আমি তো এটা লিখে কম্পোজ করে একটা কপি আমার দেন, আমার পকেটে আছে।
হয় না এখন?
পরে বইতেন লাইভ আইতেছে না তো
পরের জমা তো আশা করলাম খালি টুপির উপরে।
আচ্ছা, লাইভ দেখা যায় এখানে একটু জানাইবা।
মানুষে কয় হুজুর খালি একটা
অন্য একটা আইডি যাবো যখন আমি
ওয়াজ করে বাইরে গেছি মনটা
পারতেছি না, আমি দেখতেছি না।
মানে আমি মনটা শান্তি হয়েছে।
এখন যে আমি ট্রাই করতেছি কিন্তু আমি বুঝতে পারতেছি না যে লাইভ হচ্ছে কিনা, আমি
আয় হায় রে হ্যাঁ কেমনে শোনাইতাম। হঠাৎ করে কাছে একটা সম্মেলন যাতে আর এখান থেকে আমার ফোন দিতে হুজুর আমরা সমাজ তারিখ তারিখ তারা ফোন দিয়ে গেলাম তারিখ মধ্যে গিয়ে দেখি প্যান্ডেলটা থেকে আর বড়, আর এখানে তো একটা প্যান্ডেল আছে, তিন তিনটে কটা মাত্র একটা, আর এখানে কমপক্ষে দশটা।
বিষয়টি ক্লিয়ার না। আপনারা একটু জানাইবা। এটা না,
ওই যে সম্মেলনে গেছি, আর আটটা মাঠের মধ্যে কোনা কোনা ভরে গেছে মানুষ, আটটা মাঠের মধ্যে মোবাইলটা ধরে রাখছে।
একটু জানাইবা লাইভটা হইতেছে কিনা। আমি মোবাইল ট্রাই করতেছি অন্য ফোনে, কিন্তু আমি ইয়ে করতে পারতেছি না,
আমি এখন আমার আলোচনাটা শুরু করতে ভেড়া বুঝতে বেদেলে ওয়াজ বাস বেদেলে ওয়াজ, আমি যে বেদেলে মাঝে মাঝে বেদেলে ওয়াজ করি তারা জানা আছে, এমনি ধরে রাখছে।
একটু জানাইবা।
মনে হয় তো পঞ্চাশ হইব, এটা পঞ্চাশ হইব। আলোচনা শুরু করলাম, আলোচনা শুরু করতে করতে টুহির মস্ত করলাম, ও মাস্টার শূন্যবালা করিয়া, আর আমার কথাটা
আয় না আয় না,
শ্যামল, শ্যামল তুমি যদি থাকো তাহলে বাতি জানাও চাই যে লাইভ হইতেছে কিনা।
তুমি রেকর্ড করো, তুমি তো টেলিফোন নম্বর না, টেলিফোন নম্বর আমি বলতেছি, তবে আমার মনে হয় তুমি একটা গন্ডগোল করো, মোবাইলের মধ্যে এগুলো কি করতে পারতাম না, রেকর্ড করতে পারতাম
ওই দেখো একটা ফোন আমি দেখতেছি
লাইভ হইতেছে তো। এই
না, যে বেটা হাদিস শরীফ থেকে তোরা কোন ধরে কইছে, এটা আবার গন্ডগোল কথা রাখছে হইতো, তুমি তো এটা রেকর্ড করতে পারবে না, তোমার বউ রেখে দাও।
লাইভ হইতেছে কিনা এটা বুঝতে পারতেছি না। যদি না হয়তো লাইভ হাইটা দিলাইমু, একটু জানান যে ঠিক আছে কিনা। অন্য একটা ফোনে ট্রাই করতেছে, কোনো সমস্যা লাগতেছে।
এরা মানে শিক্ষিত, তারপরে মানে শিক্ষিত লক্ষ্য আমি নম্বরটা আগে কই, বাংলা ইংরেজি মিলিয়ে করলাম যাতে বুঝে মোলা ইংরেজিও সেবা। কিছু মানুষ আছে ইংরেজিও মাত্র ওয়াজের মধ্যে ইংরেজি সব ওয়াজের দাম বাড়ে।
ওই যে
আমার নবী কোরআন ইংরেজি করতে ওয়াজের মধ্যে আসমান হাত লাগাইছ, তুমি তো কথা
মাহফিলের অবস্থা। সালাম ভাই, ও ভাই,
তুমি যে তার মাথার থেকে টুপিটা করলে মাজারের উলঙ্গ করে দিলে, তুমি আবার কোন মোল্লা কইছে তোমার ঘরের মধ্যে যে প্যান্ট আছে শার্ট আছে এটা কই পাইলা, কোন মোল্লা তোমার কইছে এটা সুন্নত না, উলঙ্গ, এটা করলে উলঙ্গ হয়ে যা।
হুম, সময় হয়েছে না এটা?
লাখ কয়না টাকা খাদ্যা, লাখ কয়না টাকা খাদ্যা, বামন নয় আসমান হাত দিলা ও ভিতরে শনিবার নাকি বলে আপনি ওয়াজটা পুরো এই সপ্তাহের ভিতরে তুমি আমার মাদ্রাসা বিশ্বনাথ মাদানিয়া মাদ্রাসা যাইবা, আর আমার রুমের মধ্যে তোমাদেরকে দাওয়াত দুধের চা হইব, কিতা খাওয়াইম? দুধের চা খাওয়াইম, নাস্তা তুমি যারা করবা এটা খাওয়াইম, এটাই করবা। তুমি কি আর সেটা যে কোনো ছাত্রের জিজ্ঞাসা করবা, পানিয়া হুজুরের রুম কোনটা, যে কোনো হুজুরের জিজ্ঞাসা করবা।